নমস্কার বন্ধুরা, আমি আজকে যাচ্ছি আলপনার বাড়িতে, আলপনার মায়ের সাথে আর আলপনার বরের সাথে দেখা করতে। মেয়েকে নিয়েছি সাথে, তবে মেয়েকে নিয়ে যাব না আলপনার বাড়িতে। মেয়েকে হচ্ছে শুধু বাবার বাড়িতে রেখে দিয়ে আমি যাব আলপনার শ্বশুর বাড়িতে। ওইখানে গিয়ে কাকিমার সাথে দেখা করব।
এখন বের হয়েছি আলপনাদের বাড়িতে যাওয়ার জন্য। আলপনার মায়ের সাথে দেখা করব আর বরের সাথে দেখা করব। আলপনার মা ও শ্বশুর বাড়িতেই আছে, করদহতে আছে, তো সেখানেই যাচ্ছি। চলুন। এটা হচ্ছে আলপনার শ্বশুর বাড়ি, এটা বাইরের দিকে অংশটা। আর এই পুকুরটা হচ্ছে আলপনাদেরই পুকুর, আলপনার শ্বশুর বাড়িরই পুকুর এইটা। তো চলুন বাড়ির ভেতরে যাই এখন। এটা হচ্ছে আলপনার শ্বশুর বাড়ি। আমরা শ্বশুর বাড়িতে এসেছি। এই যে বেশ অনেকটা বড় জায়গা নিয়ে আলপনার শ্বশুর বাড়ি। এই যে, আর এইখানে এই যে আলপনাকে রাখা হয়েছিল, এইখানে আলপনাকে সিঁদুর পরানো হয়েছিল। এই যে সেই সিঁদুরের দাগ দেখুন, সিঁদুর আলতা, এখানে সেই সমস্ত দাগগুলো রয়েছে, এই যে দেখেছেন। আর এইখানে আলপনাকে রাখা হয়েছিল। তো চলুন ভেতরে যাই, সবার সাথে কথা বলি। আর আপনারা সবাই জানতে চেয়েছিলেন কাকিমা কেমন আছে, আলপনার বর কেমন আছে। তো চলুন ওখানে বসে ওনাদের সাথে গল্প করি, তারপরে আপনাদের সাথে দেখাই যে শোনাই ওনারা কেমন আছে। ভালো তো অবশ্যই নেই। তো চলুন ভেতরে। এটা হচ্ছে আলপনার একটা ঘর, এটা এই যে দাঁড়ান।
আমাদের আসা প্রায় 2-2.5 ঘন্টা হয়ে গেল। আলপনার মা ছিল না, আলপনার মা কোনো একটা আত্মীয়র বাড়িতে গেছিল। তো সেখানে হচ্ছে এই আলপনার বর মানে দাদাভাই ফোন করে বলল যে আমরা দেখা করতে এসেছি। তার মধ্যে শুনেছে যে বান্ধবী এসছে, আমার কথা বলেছে যে আলপনার এক বান্ধবী এসছে দেখা করতে। তো উনি সেই শুনে ছুটে ফুটে চলে এসছে একবারে। এসে তো আমাকে জড়িয়ে ধরে ভীষণ কান্নাকাটি, শুনেছে মেয়ের বান্ধবী, মানে সেই কি বলবো আর আমি বলতে পারছি না কিছু, আমার ভীষণ কষ্ট হচ্ছে। তারপরে হচ্ছে আমরা সবাই মিলে রিকোয়েস্ট করলাম দাদাভাইকে যে দাদাভাই তুমি একটা লাইভ করো, লাইভে এসো। তো দাদাভাইও বললো যে ঠিক আছে তাহলে চলো একটা লাইভ করছি, লাইভে আসছি। তো সেই এখন একটু লাইভ করছে। তো আমি পুরো লাইভটা দেখাবো না, কিছুটা কেটে কেটে দেখাবো। এখানে এসে আমার ভিডিও করার মতো কোনো ইচ্ছে ছিল না, কিন্তু এর আগের ভিডিওগুলোতে সবাই এত রিকোয়েস্ট করেছে দিদিভাই গেলে ভিডিও করবে, কাকিমাকে দেখাবে, দাদাভাইকে দেখাবে, সেই জন্যই ভিডিওটা আমার করা। কিন্তু
আমাদের তো অমূল্য রতন চলে গেছে, তোমরা জানোই।
আর এখানে আমাদের বাড়িতে কয়েকজন দিদি ভাই এসছে, আমার বন্ধু একটা এসছে, ছোটবেলার বন্ধু। আর এসছে হচ্ছে আমার আলপনার হচ্ছে বান্ধবী, ছোটবেলার ক্লাসমেট, কর্ধ স্কুলে পড়াশোনা করতো।
বান্ধবী।
আর আর একটা হচ্ছে মাসিমা এসছে, পেছনে বসেছেন বালুঘাট থেকে। আর একটা দিদি ভাই এইদিকে দাঁড়িয়ে আছে। তো আমাদের তো কিছু বলার নেই। এই দিদি ভাইটা বলছিল যে তোমরা ভিডিও করো, আর তোমরাও চ্যানেলে যারা আছো তারা সবাই বলছো মাসিমাকে দেখাও, মাসিমাকে। তো
মাসিমা তোমাদের আর ভালো নাই বন্ধুরা, যাক নিয়ে আমি ভালো থাকবো তাই আমার আজকে চলে গেল ছাড়ে।
আজকে আমাদের মধ্যে আলপনা নাই, এটা আমরা ভাবতেই পারছি না, এটা আমরা কল্পনাও করতে পারছি না যে আলপনা আমাদের মধ্যে নাই।
মা বেটি কত সুন্দর ভিডিও করতাম, সব বন্ধুদের সাথে কথা কোথাও যে বন্ধুরা তোমাদের দেখতে পাচ্ছি।
একটা একটা ছোট কর, তাহলে বড় হবে।
তোমরা আমাদের এরা সবাই যারা এখানে আছে সবার রিকোয়েস্টে ভিডিওটা করছি। হয়তো ভিডিওটা ভালো হচ্ছে না, তোমাদের কেমন তোমাদের খারাপ লাগবে বলে আমি ভিডিওটা আরও করিনি।
আমি একটা কথা বলবো।
আর আমার শাশুড়ি মায়ের মানে ভীষণ, মানে আমি যা ট্যাকেল করছি একা একা সব কিছু, মানে পাশে কেউ নেই সেরকম, তো ওই জন্য আরও ভেঙে পড়বে আপনাদের দেখলে বা আপনাদের কথা শুনলে আরও খারাপ লাগবে, ওই জন্য আমি আরও করিনি। কালকে আমি একটু আলাদা হয়েছিলাম, ওই নাকড়াকুড়িতে গিয়েছিলাম, আর অনেকেই ওখানে তোমরা যাচ্ছ। তো আমি না 10 দিন থেকে কিছু খাইনি, মানে শুধু একটু করে ফল, ফল তো খাওয়া যায় না, মিষ্টি জিনিস তো মুখে দিলে একবার খাচ্ছি তো আর একবার খেতে মানে পারছি না, ফল খেয়ে থাকতে হবে, ফল খেয়ে আর কত থাকা যায়।
আর সামনে থেকে আমরা তো দেখছি দাদাকে, দাদা কিন্তু ভীষণ অসুস্থ, শরীর খারাপ দাদার ভীষণ,
তো কালকে তো
কথা বলারই অবকাশ নাই,
দাদা কথা বলতে পারছে না, খুব কষ্ট করে কথা বলছে।
মানে আমাদের সঙ্গে যদি কেউ থাকতো ওখানে, তাহলে একটু যদি মানে একটু মানে শক্তি যদি জোগানোর কেউ থাকতো, কেউ ছিল না আমাদের। আমাদের একটা সৎ বুদ্ধি, সৎ উপদেশ কাউকে পাইনি।
সব পরামর্শ।
আমরা অনেক সমস্যার মধ্যে দিয়ে গেলাম। তারপর কি করতে কি হয়ে গেল, ভালো মানুষটা যাকে আমরা 5 দিন আগেই এতগুলো রক্ত দিয়েছি শরীরে, মানুষটা ভালো। আমি দেখলাম তো, আমরা যেখানে ওকে ভর্তি করেছিলাম আগে হসপিটালে, ওখানে ব্লাড পেয়ে একদম কত হাসি খুশি ও আমাকে কত মানে আমাকে সত্যি কথা বলে দিচ্ছি, আমি যেখান থেকে যেতাম আমাকে জড়িয়ে ধরতো, মানে একটা ভালোবাসার সম্পর্ক না আলাদা ছিল, মানে সেটা মানুষ হয়তো বুঝতে পারবে না, বা আছে যাদের তোমাদেরও আছে, আমি ফালতু বলবো না যে আমি একা, এটা না, তাহলে অহংকার হয়ে যাবে। ভালোবাসার জিনিসটা তো তোমরা জানোই। তো সেদিন যেদিন ওকে ভালো করে নিয়ে এলাম, নিতে গিয়েছিলাম উপরে, গিয়ে দেখছি সেই খুশি, ও আমাকে মানে মুখ ইয়ে করছে, বিভিন্ন ভঙ্গিমা করছে। তো আমি তখন তো মানে ভীষণ আনন্দে ছিলাম। কিন্তু কয়েকদিনের মধ্যে 4-5 দিন, তারপর জ্বরে নিয়ে চলে গেলাম কলকাতায়। গিয়ে তো এরকম আর শেষ রক্ষা আমাদের হলো না। তো
ভালো তাহলে হারিয়ে ফেললাম বন্ধুরা।
কৃষ্ণকে অনেক বলে গেছিলাম যে প্রভু আমরা যা দুর্দিনে দূর অবস্থায় আছি, তুমি আমাদের
পাশে থাক।
মানে রক্ষা করো যে কোনো বিনিময়ে। ডাক্তারবাবুকে ওখানে অনেকগুলো ডাক্তার ছিল, 15-16 জন ডাক্তার। ওকে এরকম একটা মানে বেড ছিল বড় সড়ো, চারিদিক দিয়ে ডাক্তার শুধু আর ডাক্তার, খালি বসে আছে আর ঘিরে রেখেছে। আমাকে দেখতে দিচ্ছে, যেতে দিচ্ছে, কথা বলতে দিচ্ছে। আলপনা তো ওই কোমায় চলে গেছিল। তো অনেক চেষ্টা ওরা করেছে। তো ওগুলো না সবসময় মুখের, আমি সব থেকে আলপনাকে এই কয়দিন মিলে সব থেকে বেশি আমি দেখেছি কাছ থেকে। আমার শাশুড়ি মা তো অত উপরে উঠতেও পারবে না, যতই লিফট থাকুক হাঁটতে হবে, অনেক দূরে যেতে হবে। প্রথমে ওদের নতুন নতুন যেটা বিল্ডিং সেখানে ছিল, তারপর মোটামুটি বিকেলের দিকে ওকে পুরোনো বিল্ডিংয়ে শিফট করে। তো আমার শাশুড়িকে এক জায়গায় রেখেছি, খাওয়া দাওয়ার জায়গায় নিয়ে গিয়ে দিয়ে এসেছিলাম, নিয়ে আসতে পারিনি। আমার যে দাদাটা ছিল ওকে বলেছিলাম তুই আমার শাশুড়িকে নিয়ে আয়, খেতে গেছে। তো আমার শাশুড়ি একাই চলে এসেছে। তো এবার একাই সব ফেস করছি, যা ডিসিশান হচ্ছে ডক্টরের সঙ্গে একাই নিচ্ছি, যা যা করতে বলছে ওরা, যে এটা করব করা যাবে কি না, এত টাকা লাগবে, এটা করলে এত টাকা লাগবে, এটা করলে সেই লাগবে, এরকম মানে করছিলাম। তো একা একাই ওইভাবে ডিসিশান নিচ্ছিলাম। আর তোমাদের তো সেরকম জানাতে পারবো না, আমরা তো অনেক হসপিটালে ঘুরেছি, অনেক নার্সিংহোমে ঘুরেছি, তো সব জায়গার ভিডিও তো মানে ভিডিও মানে একটা মানুষকে জীবন মানে কি বলবো, জীবন নিয়ে লড়াই, আর ওখানে তো আমরা ভিডিও করতে পারি, ভিডিও করা যায় ওখানে, তো ওই সমস্ত আমাদের ইন্টেনশন মাথায় ছিল না।
ওই জায়গাটা আর ভিডিও করা যায়? এখনো তো আমরা ভিডিও করবো না বন্ধুরা।
আর আমাদের ভিডিও করার কোনো ইচ্ছে না, আমরা আর হাসতে পারবো বলো?
বলো বালুরঘাট থেকে এসে,
এই যে আমার বালুরঘাট থেকে আমার মেয়েরা আসছে দুইটা,
আমার বাড়ি গঙ্গারামপুর।
এই যে গঙ্গারামপুরের মেয়ে আমার এটা, আর ওই যে ওটা বালুরঘাটের মেয়ে, ওরা দুজনে আসে আমাদের বলেছে একটু করো বন্ধুরা সবাই তোমাদের দেখার জন্যে, তোমাদের জানার জন্যে সবাই চিন্তা ভাবনা করেছে, তার জন্যে আমরা দেখা দিলাম ওদের অনুরোধে
আর এই দুটো বালু ক্যামেরার পেছনে। জানতে চাচ্ছে।
আর বিশেষ করে এই দিদি ভাইরা বলছে যে তোমাদের নিয়ে মানে সব
তোমাদের।
আমি ওটা নিয়ে বলবো।
সোশ্যাল মিডিয়ায় নানান রকম কথা, উল্টাপাল্টা কথা, মানুষের তো কি বলবো, যাই হোক বলছে বলুক ওরা, তো ওরা এরকম বলছে তোমরা ভিডিও করো, তো সেই জন্য আরও বিশেষ করে আসলাম। হয়তো আর কয়েকদিন করতে পারবো না, আসবো আমরা পরে। তো আমাদের পরিস্থিতি, এই যে দিদি ভাইটা এখানে আসো দেখতে পাবো।
হ্যাঁ,
এই দিদি ভাই সবসময় বলতো যে আমরা তিনজন একসঙ্গে বৈকুণ্ঠে থাকবো, সবসময় কৃষ্ণ কথা, সবসময় হরি কথা। আমার শাশুড়ি মা গেলেই বলবে যে বিজয় পতাকা স্বামীর একটু ভাগবত কথা দাও শুনি, আমি তো পড়তে পারি না। তো আমার শাশুড়ি মা একটু পড়াশোনা জীবনে করেননি, কিন্তু জীবনে বেঁচে থাকার জন্য পড়াশোনাটা বড় জিনিস না। একটু যদি আমরা ভাবি, লেখাপড়া তো আমরা করেছি এখানে সবাই, লেখাপড়াটা বড় জিনিস, তো পড়াশোনাটা বড় জিনিস না। তো যেই কারণেই হোক আমার শাশুড়ি মা আমাকে বলছে যে লাইফ টাইম আমরা করতে পারবো না। আমি কিছু বলিনি, কিন্তু লোকই আমরা কিছুই জানি না যে আমাদেরকে নিয়ে কারা কি সমালোচনা করছে, কি ভিডিও করছে।
এটা মানে আমরা
আমরা যারা দেখছি ভিডিওগুলো, কমেন্টগুলো পড়ছি, তারা ইনি হচ্ছে
আমরা তা
হাজবেন্ড,
শাশুড়ি মা, ইনি আমরা আসার পর থেকে কেঁদেই চলেছে, কেঁদে ইনিও কেঁদেই চলেছে যে আমি আমার সংসারের লক্ষ্মীকে হারিয়ে ফেললাম। আলপনা আমার সংসারের লক্ষ্মী ছিল।
আমাদের নিয়ে আরো অনেক কথা বলছে।
কেন তোমরা এগুলো করছো?
আমাদের পরিবারে না একটা সমস্যা ছিল, ঠিক আছে, বাড়িতে এরকম মানা না মানা, কিন্তু আমাদের সবকিছু ঠিক হয়ে গেছিলো। আলপনা সবাইকে বলছিল, ওখানকার গ্রামের আরো মামা মামি যারা আছে, হ্যাঁ হ্যাঁ, যে আমরা যাবো, অল্প সময়ের মধ্যেই যাবো, ওই বাড়িতে সবাই একসঙ্গে থাকবো। যা হয়েছে হয়েছে জীবনে, ভুল হ্যান ত্যান মানে হতেই পারে মানুষের জীবনে। তো কিন্তু আলপনা
আলপনা এসেছিল তো আমাদের এখানে।
আলপনা এসেছিল, তুমি কিছু বলো, বলো তো তুমি।
হ্যাঁ, মহাপ্রভু ভোগ দিয়েছিলাম, সেই মহাপ্রভু ভোগের সমস্ত টোটাল বাজার পরিষেবা
হ্যাঁ,
আলপনা করেছে।
দেওয়া সব আলপনা করেছে আমাকে সঙ্গে নিয়ে।
ফোনটা তুমি দূর থেকে ধরো, হ্যাঁ, লাইট লাইট আসছে না কিন্তু, অন্ধকার আসছে।
আলপনা এসেছিল এখানটায়, এসে কিন্তু
হ্যাঁ, এসে আমাদের সঙ্গে মহাপ্রভু ভোগে আমার সঙ্গে যৌথভাবে
আমি না
ধরো তো মাসি, এটা ধরো।
যত হাট বাজার করা থেকে আরম্ভ করে যে পরিষেবাগুলো দেওয়া, পূজার আর পরিষেবা, তারপরে খাবার দাবার বিতরণ করা, সমস্ত কাজ করেছে আমার সঙ্গে।
তাহলে তাহলে
এবং সেন্টারে যায়, আমার সেন্টারে লকডাউনের মধ্যে যায় চাল ডাল মানে বিলি করা, আলু ছোলা এগুলো দেওয়া আমাকে সেন্টারের মায়েরাও বলতে পারবে আমাকে।
ডাক্তারবাবু ওকে
এই সব পরিষেবা সব দিয়েছে। মোবাইলের কাজ, খাতার কাজ আমাকে অনেক হেল্প করছে। আমি কোনোদিনও এটা অস্বীকার করতে পারবো না, ভুলবো না।
আর
আমরা অনেকে আবার বলছে ওর জন্ডিস, ওর গল ব্লাডার স্টোন, ওর স্প্লিন বড় হয়ে গেছে, ওর এই সমস্যা, ওর ব্লাড কম,
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক একজনের এক এক কথা।
ওর রক্ত মানে রক্ত উল্টাপাল্টা দেওয়া হয়েছে। কোনো উল্টাপাল্টা রক্ত দেওয়া হয়নি। তো উল্টাপাল্টা যদি উল্টাপাল্টা রক্ত দেওয়া হলে শরীর নিতে পারবে?
ওরা ও নেগেটিভই রক্ত।
ওর টোটাল শরীর রক্ত জমা হয়ে যাবে।
ভাই
তো হ্যাঁ, আমরা সমস্যায় পড়েছিলাম কি, ব্লাড গ্রুপ ওর মানে আলাদা আসছিল, কিন্তু রক্তের প্রবলেমের জন্য ডাক্তারবাবু বলছিল যে ওর যদি অপারেশনটা করানো হতো তাহলে আমরা হসপিটালে নিয়ে যেতে পারতাম না।
তাছাড়া আমরা একটা মহা বিপদে পড়েছিলাম, সেই সময় আলপনা আমাদের সঙ্গে আসছে। একটা
অপারেশন মানে ওর এতটা পরিমাণে ব্লাড লস হচ্ছে শরীর থেকে, মানে রেড ব্লাড সেল নষ্ট হয়ে যাচ্ছে, মানে ডাক্তার, হ্যাঁ ভেঙে যাচ্ছে, ডাক্তার বুঝতেই পারেনি ওর যে একটা লোকের 4-5 দিনের মধ্যে কোন একটা 8.5-9 কাছাকাছি রক্ত ছিল ওকে দেওয়ার পর, ওর শরীরে ব্লাড দেওয়ার পর 8.5-9 ছিল, তো
সেলগুলো ভেঙে ভেঙে যাচ্ছে, সেটা পরে ধুয়ে চলে গেছে।
আমার মা ঠোঁটটা সাদা হয়ে গেছে।
4-5 দিন তো হলো, কলকাতায় গিয়ে একদম 2-এর কাছাকাছি বা 2-এর একটু উপরে ছিল।
আমি বলছি কি মা তোর ঠোঁটটা সাদা দেখা যাচ্ছে কেন?
তো তাহলে কি করে এইভাবে হয় একটা সুস্থ মানুষ?
বলছে কি রক্ত রে মা, রক্ত দিলে ঠিক হয়ে যাবে।
ডাক্তারবাবু বলছিল আমাদের এই ব্লাড দেওয়া হলো, 1 মাস পরে এসো, সুস্থ হয়ে যাবে, আরও ব্লাড হবে, তারপর হচ্ছে আমরা অপারেশনটা করবো। আর বললো যে ওই সমস্ত কিছু না, জন্ডিস অন্য কারণে, রক্তের প্রবলেমের জন্য জন্ডিস হয়, জন্ডিস কোনো ওইরকম কিছু না যে ইয়ে, সেই জন্ডিসের অনেক ওষুধ খাওয়ানো হয়েছে, বলছে এগুলো ওষুধ খেয়ে ভালো হবে না, ওর মেনলি ব্লাডের সমস্যাটা দূর করতে হবে, তারপর অন্য প্রবলেম।
বলছে মা রক্ত নাই আর রক্ত দিলেই ঠিক হয়ে যাবে, ওই জন্য সাদা হয়ে গেছে। কোনো সময় পরে বুঝতে পারিনি এই সময় মরবে। আমি তো কয় যে মা
তো যে ডাক্তার ছিল হেমাটোলজিস্ট, ওর নাম হচ্ছে ডক্টর দেবমাল্য ভট্টাচার্য।
মরবুর সাথে থাকো না, এটা করে গোটায় সাদা হয়ে গেছে।
তো উনি বলছে যে যদি একে একটু মানে একটু যদি সার্ভাইভ করানো যায় তা আমি দেখে নেবো।
আমারও তো রক্ত কম।
ওর বোন ম্যারো হ্যান ত্যান বলছে লিউকোমিয়া মানে ওই ক্যান্সার নেই, বলছিল ক্যান্সার নেই, ক্যান্সার থাকলেও যদি জানতে পারতাম তাও তো একটা কিছু হতো, বলে ক্যান্সার না, ওর বোন ম্যারো টেস্ট করতে হবে। আরও অনেক প্রবলেম ছিল। আর রক্তে কি যেন একটা রক্তের মধ্যে ওর বাত ছিল, মানে যা সমস্যা ছিল রক্তের মধ্যে, শারীরিক কোনো মানে যে এই লিভারে ফ্যাটি লিভার এই সমস্ত এগুলো নিয়ে কোনো প্রবলেম ছিল না, কিন্তু অনেক ডাক্তার
আমার না ধৈর্য হচ্ছে না, অনেক ধৈর্য লাগিয়ে যাচ্ছে
রক্তটা যেখানে তৈরি হয় সেটাই বন্ধ হয়ে গেছে, রক্তটা যেখানে তৈরি হয় সেইটাই বন্ধ হয়ে গেছে।
মুখ থেকে দেখছি কেমন তাদের সঙ্গে সঙ্গে গড় মুখটা লাল করে
তো সেই সমস্ত কারণে এত কিছু হয়ে গেল।
এরকম যেন না কারো হয়, তিনজনের থাকো এরকম।
আর ও খুব খুশিতে ছিল কয়েকদিন, ওকে ব্লাড দিয়েছে না, ওর শরীরটা মানে লাল, এই যে এইভাবে দেখছিল ডাক্তার, রক্ত দেখা যাচ্ছিল, চোখ মুখগুলো লাল লাল হয়েছিল। তো ও মানে এত খুশিতে ছিল, কিন্তু বেচারি যে চলে যাবে আমাদের ছেড়ে এটা ও ভাবেনি। আর আমি তো কি বলবো, কোনোদিনও ভাবিনি। আমার জীবন ছিল, আমার বাবা মার থেকে আমি আলপনাকে বেশি ভালোবাসি, এখনও আমি বলছি আমার বাবা মার থেকে আমি অনেক বেশি ভালো। হয়তো আমার পাপ লিখবে কৃষ্ণ, এটা আমার জন্য লিখতে পারে, কৃষ্ণ তো মানে বিধাতা, কৃষ্ণ হচ্ছে পরমেশ্বর, কৃষ্ণই হচ্ছে জগৎ পিতা, কিন্তু পরম পিতা। কিন্তু আমি এটাই বলছি, বাবা মার থেকে ওকে বেশি ভালোবাসতাম। আমি এই বাড়ি ছেড়ে, আমাদের বাড়িতে এসি আছে, ফ্রিজ আছে, গিজার আছে, তারপর কুলার আছে, তারপর জল খাওয়ার ফিল্টার, বহু কিছু, সব ইলেকট্রিক, বহু কিছু জিনিস আছে যেগুলো আমাদের ওই মাটির বাড়িতে নেই, হ্যাঁ টিনের বাড়িতে নেই।
তাহলে আলপনাকে কতটা ভালোবাসতো ভাবুন আপনারা।
ওখানে ওখানে আলপনার জন্য আমি শুধু এক জায়গা নয়, অনেক জায়গায় থেকেছি লাইফে। তারপর হচ্ছে ওই টিনের বাড়িতে কত এই যার কয়েকদিন পর বর্ষা, এখন ভাবা হচ্ছিল যে চলে আসার একটা বিষয়, তো ও এলো, কিন্তু জীবিত আর এলো না আমাদের মাঝে।
অ্যাকোয়াগার্ড আছে,
আর চিকিৎসা অনেক ধরনেরই হয়েছে, কিন্তু ওর শরীরের ভেতরে ভেতরে যে এইরকম একটা প্রবলেম বলছে ডাক্তার আগে থেকেই ছিল বা হঠাৎ করেই হয়েছে অ্যাটাকটা, সেটা হচ্ছে পেশেন্ট বা তোমরা কেউ বুঝতে পারোনি, আর তোমাদের ওখানে তো সেরকম ব্যবস্থা নেই।
পরিষেবা নেই।
তো ঠিক আছে, আমরা নেই যখন, কিন্তু ব্লাডটা দেওয়া হয়েছে, ঠিক আছে, ব্লাডটা দিয়ে ও একদম এত সুস্থ হয়ে গেছিলো ভাবা যাবে না। তারপর তো আমরা নিয়ে চলে গেলাম কয়েকদিনের মধ্যে, গিয়ে এই অবস্থা, বেচারি আর আসলো না আমাদের সঙ্গে। আমরা যে কত কষ্ট করে কলকাতা থেকে এইভাবে যে এসেছি, পিছন দিকে আমাদের আলপনা ছিল এসি ঘরের মধ্যে, আমরা এসি নিইনি কারণ অনেক টাকার খরচার ব্যাপার আছে, টাকা তো আর আমাদের এত নেই যে আমরা অত টাকা ব্যয়। আমরা 8-9 মাস থেকে আমরা টোটাল ইনকাম করা শুরু করেছি। টোটাল চ্যানেলটার বয়স এই 2 বছরও হয়নি, সেপ্টেম্বর মাসের 14 তারিখ 4 তারিখ আসলে আমাদের চ্যানেলটার বয়স 2 বছর হবে।
তো অনেক কষ্ট করে, অনেক ঝামেলা করে, অনেক পরিস্থিতির মধ্যে দিয়ে, ওই টাইমে তো আমাদের দুজনেরই সেন্স, মানে যে ড্রাইভার ছিল সে আমাদেরকে মেনটেন্স করে অনেক কষ্ট করে নিয়ে এসছে।
না তোমার
আর এই তো হচ্ছে ব্যাপার। তো এখানে এসে আমাকে আলপনার কাছে কেউ থাকতেই দেয়নি। আমি বেচারি যে আমাকে জীবিত থাকতে আমাকে সবসময় গলা জড়িয়ে ধরতো, এটা আমার কাছে সবসময় একটা। আর সবচেয়ে বড় কথা, আমি এখন ঘুমোতে গেলে যখন ঘুমিয়ে থাকছি না, ঘুমের মধ্যে আমার শাশুড়িমা বলছে যে ইমিডিয়েট ডাক্তার দেখাতে হবে, যেটা প্রবলেম আমার হচ্ছে, মানে শুয়ে আছি তো, শুয়ে থাকতে এরকম আছি, মানে এরকম একটা, মানে যখন জেগে উঠছি তখন ওটা হচ্ছে, মনে হচ্ছে যে আমি অনেকক্ষণ মনে হয় যে আমার হার্টটা বন্ধ ছিল, আমি কেবলই নিঃশ্বাসটা নিলাম। এরকম আমার অনেক কয়বার হয়েছে এই কয়দিনের মধ্যে। তো আমি অত চিন্তা করি না, কারণ আলপনা চেয়েছিল যে সবাই মিলে আমরা থাকবো ওই ভগবানের শ্রীধামে। তো আলপনা তো মানে চলে গেল। আর আলপনা সবসময় বলতো যে আমার কর্মের যেটা আমার লেখা আছে, আমি যেটা কর্ম করেছি গত জন্মে, সেই কর্মের বেসিসে আমার এই জন্মটা আমি পেয়েছি। তো এই জন্মে আমার কতদিন আয়ু আছে আমার কিন্তু সেটা আমি জানি না। আর আমি চলে গেলে সেটা নিয়ে টেনশন করবো না, এই কারণে করবো না, কারণ আগে ভালো অবস্থায় বলতো, মানে যখন আমাদের কোনো ভাগবত কথা শোনাতো বা গীতার কথা শোনাতো বা চৈতন্য চরিতামৃতের কথা শোনাতো, হ্যাঁ, তো তখন এগুলো বলতো টেনশন করবো না, কারণ ভগবান যেটা করছে আমাদের দেহ থেকে, যে যেমন এটা যখন আমরা মানে একটা জামা পরছি, সেই জামাটা যখন ধীরে ধীরে নোংরা হয়ে যাচ্ছে বা খারাপ হয়ে ছিঁড়ে পড়ে যাচ্ছে, তখন আমরা জামাটা খুলে ফেলে দিই, কারণ এই জামাটার মালিক হচ্ছে আমি, তাই আমি ওকে ফেলে দিতে পারি, ওর কিছু করার ক্ষমতা নেই। সেরকম আমাদের এই দেহের মধ্যে যে আত্মা আছে সেটার মালিক হচ্ছে পরমেশ্বর কৃষ্ণ, একদম কৃষ্ণ, কৃষ্ণই স্বয়ং ভগবান, আর কেউ ভগবান না, কৃষ্ণই একমাত্র ভগবান, স্বয়ং ভগবান। তো তিনি যখন মনে করবেন যে সে আমাদেরকে নিয়ে নিতে পারেন, তার জন্য তোমরা টেনশন করবে না, কারণ এটা আমি পূর্বজন্মে হয়তো খারাপ করেছি, তার জন্য এই জন্মে আমাকে চলে যেতে হবে, উপায় নেই। কিন্তু যেইটুক সময় আমি আছি সেইটুক সময় আমাকে কৃষ্ণ নাম করতে হবে, কৃষ্ণ নামের মধ্যে দিয়ে থাকতে হবে, তাহলে আমি হয়তো আগের জন্মে গিয়ে মানে একটু আগিয়ে থাকবো, এগিয়ে থাকবো আর কি। আর জীবের প্রতি এত দয়া ছিল মানে আলপনার, আর আলপনার জন্য আমি আর আমার শাশুড়ি মা কৃষ্ণ ভক্ত বা যেইটুকুই হোক, মানে ভক্তি জগতে হোক আর যেইটুকুই হোক, এতটুকু হলেও নিমিত্ত মাত্র, অত বড় তো কিছু না, আমরা লাভ করেছি। আর আমরা আমাদের মধ্যে নানান মানে যত মত তত পথ, তো আমাদের এটা আমাদের হিন্দুদের মধ্যে অনেক রকম জাতি বিভাগ, সবাই আমরা কিন্তু আমাদের পিতা কিন্তু সেই ব্রহ্মা, সবাই কিন্তু ব্রহ্মার সন্তান, কিন্তু আমরা মনুষ্য জগতে এসে দেখছি যে আমাদের মধ্যে বিভিন্ন বিভাগে বিভাজন করা হয়েছে, কেউ ছোট কেউ বড় কেউ, কিন্তু যারা বড় বড় মানে যারা ভাগবত তারা পাঠক সবসময় আলপনা শুনতো, বলে যে ভগবান নাকি বলেছেন, আলপনাও বলেন যে কর্মে তোমাকে ব্রাহ্মণ হতে হবে, কর্মে ক্ষত্রিয়, কর্মে তুমি শূদ্র, কর্মে তুমি সবকিছু, কর্মের উপর মেন কিছু, কর্মের উপর তোমার তুমি মানে তুমি নিচু না উঁচু এটা ডিপেন্ড করে, মানে জাতিগত বা ওই সমস্ত কোনো ব্যাপার না, এখানে কর্ম করতে হবে।
কর্মের উপরে প্রমাণ হবে, কর্মের উপরে। টাকা থাকলেই তুমি বড়, জাতি বড় হলেই তুমি বড়।
আর আর
আজকের লাইফটা কিন্তু একদম অন্যরকমের হচ্ছে, মানে
তো আর সব থেকে মানে এই বিষয়গুলো আমাকে সব থেকে বেশি প্রভাবিত করতো ও জীবনে। আর সবসময় আমাকে বলতো যে কৃষ্ণ নাম করো। ও যদি একটু মানে আগে না মানে একটা যখন একসঙ্গে আমরা চলতাম তখন কি মানে একটু কিছু লাগলে বলতো কি গোসাই, গোসাই কথাটা ওর মানে ওর মুখের মধ্যে আসতো, তো গোসাই নাকি যেন বলতো না, তো তখন ও বলছে যে এটা কথা কবে যে আমি বলতে পারবো না, কৃষ্ণ আর কি, মনের মধ্যে কৃষ্ণ আনতে হবে, যে লাগলেও কৃষ্ণ, খেতে গিয়ে যদি গলায় বেঁধে যায় তাও কৃষ্ণ, এমন যেন হয়। তো লাস্টের দিকে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, আমার শাশুড়ি আমি সবাই মানে এটা করতে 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 হরে কৃষ্ণ চলে এসছে। আমরা তো অভ্যাসের দাস। আর আলপনা বলতো যে সারা জীবন আমরা যদি কৃষ্ণ ভক্ত করি, শেষের দিনে যদি আমরা আমাদের যদি মানে কৃষ্ণ হয়তো দেখতে পাচ্ছি না যে চলে যাচ্ছে এই জগৎ ছেড়ে, সারা জীবন যদি কেউ কৃষ্ণ নাম করে তাহলে কৃষ্ণই মানে আমরা যা কিছু করছি এই জগতে, ও বলতো যে যা কিছু করছি সব কিছুই কৃষ্ণ করাচ্ছে। এই যে আমি এটা এরকম করছি, এটা কৃষ্ণ করালো বলে আমি পারছি।
হুম। একটা গাছের পাতাও নড়ে কৃষ্ণের
সব কিছু মানতে হবে যে কৃষ্ণই করছে, তবে কৃষ্ণ। কৃষ্ণ অত সহজ জিনিস না, পাওয়া সহজ কিন্তু তোমাকে একটু বুঝতে হবে, মানে মানে সব কিছু মানে বুঝতে হবে একটু ব্যাপারটা।
হুম, উপলব্ধি করা সহজ নয়।
আরো কিছু কিছু বাক্য বলতো, সেগুলো আমার এখন মনে আসছে না। বলতো যে যা আছে ব্রহ্মাণ্ডে সবই আছে নিজের ভাণ্ডে, আরো অনেক সে এগুলো কথা সব এরা বলে।
মানে আলপনা প্রচুর জ্ঞানী, খুব ট্যালেন্টেড মেয়ে, ও নিজে স্ক্রিপ্ট নিজে তৈরি করতো।
হ্যাঁ, আর স্ক্রিপ্ট নিয়ে কি বলবো, ও স্ক্রিপ্ট তো সবকিছু স্ক্রিপ্ট।
যতগুলো
এই যে আমার চ্যানেলে যতগুলো ভিডিও আছে সমস্ত স্ক্রিপ্ট ও মানে বাংলা সাহিত্যের স্টুডেন্ট ছিল তো, আর এই সমস্ত কৃষ্ণদের নিয়েও হয়তো বাংলা সাহিত্যে কিছু আছে, তো সে তো ও অনার্সের ছিল।
হুম হুম হুম, আছে রামায়ণ মহাভারত সবই তো আমরা
তো যাই হোক, তো ওগুলো ওখানে পেয়েছিল। তো তারপর যাই যে কারণে হোক মানে স্কনের মাধ্যমে, আমাদের গুরুদেব কিন্তু স্কনের না, তো স্কন থেকে আলপনা নিতে চেয়েছিল ওই দীক্ষা, কিন্তু পায়নি যে কারণে হোক। তো কিন্তু স্কন থেকে স্কনের বিশাল একজন মানে ভালো লাগতো আর কি, ওদের আচার, ওদের রুচি, ওদের ব্যবহার, ওদের মানে ব্যবহার মানুষের যেমনই হোক, মানে ওদের যে নিয়ম, সেই নিয়মটা মানে হ্যাঁ আদর্শে অনুপ্রাণিত ছিল।
ওদের আদর্শে ও আর কি, হ্যাঁ, অনুপ্রাণিত।
ওদের নিয়ম কানুন খুব ভালো লাগতো। মানে যে কোনো বিষয়ে একটু কঠোর হতে হবে, যেমন পড়াশোনা যদি আমরা একটু কঠোর না হই তাহলে ভালো রেজাল্ট করতে পারবো না। সারা বছর যে পড়াশোনা করে সে কিন্তু ভালো রেজাল্ট করে, ওইরকম কৃষ্ণ ভক্তিতেও কঠোর হতে হয়, না হলে ভালো রেজাল্ট করা যায় না। ও বলতো যে সারা জীবন আমি যদি কৃষ্ণ নাম করি, শেষের দিনে গিয়ে যদি আমি মানে সেন্সলেস হয়ে পড়েও থাকি, কৃষ্ণ আমাকে দেখে নিবে, আমাকে স্মরণ করাবে যে আমার নাম নেও তুমি, ওই শক্তিটা আমাকে দিবে, কেউ দেখতে না পাক কিন্তু কৃষ্ণ আমাকে দিয়ে দিবে।
আমরা দুয়েটা যে কৃষ্ণের এখন সব সহ্য করা কৃষ্ণ যেমন দুঃখ দিবে তেমন সহ্য করার মতো ক্ষমতাও দিবে, নাহলে সহ্য করতে পারবো মারা যেতাম তাড়াতাড়ি।
তো তোমরা সবাই মিলে করো কৃষ্ণ নাম, তাহলে আমরা সবাই মিলে একসঙ্গে কৃষ্ণের শ্রীধাম, কৃষ্ণ যেখানে, ও বলতো যে কৃষ্ণের
6 দিন হয় না,
বই
গোলকধাম যে পেতে হবে, বৈকুণ্ঠ ধাম পেতে হবে, এটা আমার কোনো ব্যাপার না।
মানুষের জ্বালা আমি কেমন করবো?
আমার কথা হচ্ছে ও বলতো যে কৃষ্ণ যেখানে যাবে সেখানে যেন আমাদেরকে নিয়ে যায়, কৃষ্ণ যদি মর্তে আসে তাহলে সেখানে গিয়ে আমাদের যেন সে যেমন করে রাখুক।
একটু লাইন চলে গেছে, আমি হচ্ছে দরজাটা খুলে দিচ্ছি।
আস্তে আস্তে এগিয়ে আছে।
হুম, তোমরা সবাই থাকো,
আমি খুলে দিচ্ছি।
হয়ে গেছে, আর কতক্ষণ করবে?
তোমরা একটু।
অনেক হয়ে গেছে, এটা 1 ঘন্টার বেশি হয়ে গেল, এত বড় ভিডিও চলবেই না।
তো এগুলো কোরিয়ার মাধ্যমে কাউকে দিতে পারতাম না, কিন্তু আমাদের বাড়িতে যারা আসতো বলতো তাদেরকে একটা করে ও গীতা দিত।
আপনারা জানতে চেয়েছিলেন যে আলপনার মা কেমন আছে, কাকিমা। এই যে কাকিমা, কাকিমা ভালো নেই।
তো খুব ভালো লাগতো জীবনটা।
কাকিমার একমাত্র শিবরাত্রি শুনতে আলপনা, সে চলে গেছে, সে কেমন থাকতে পারে?
মানে অনেক বড় লোকের চাল ছিল না ঠিকই, কিন্তু বড় লোকরা অনেক যে সুইসাইড করেছে জীবনে, বড় টাকা থেকে এরকম সুইসাইড করতে হয় জীবনে, মানে তার মানে সুখী নন।
এই কাকিমা ভালো নেই, একটুও ভালো নেই। খুব কষ্টে আছে কাকিমা। তো দাদা লাইভ করছিল, আমরা এসেছিলাম, দাদা লাইভ করছিল, আমরাই রিকোয়েস্ট করলাম, আরও একটা দিদিভাই এসছে বালুরঘাট থেকে, তো সেই লাইভটাই একটু ভিডিও করলাম।
কিন্তু আমরা এই 2800 টাকা আমি বেতন পাতাম সিভিকে কাজ করে, আর ওদের অ্যালকামিস্ট ছিল, সেই অ্যালকামিস্টটা উঠে গেছিল। সে 2800 টাকা থেকে আমরা জীবনে স্ট্রাগল করছি।
আর এই যে হচ্ছে আলপনার শাশুড়ি মা, ইনি আমরা আসার থেকে ইনি কেঁদে যাচ্ছে।
কিন্তু আমরা খুব হাসি খুশি ছিলাম, ভীষণ হাসি খুশি ছিলাম যে আমাদের কোনো মানে নিরামিষ খেতাম তো এক তরকারি ভাত খেতাম, কিন্তু কোনো প্রবলেম হতো না।
এই যে ইনি শাশুড়ি মা। কাকিমা বারবার বলছে আমার ঘরের লক্ষ্মীটা চলে গেল, ও আমার ঘরের লক্ষ্মী ছিল।
বেশ হাসি খুশি ছিলাম, দারুণ হাসি খুশি, যা কিছু করতাম সব কিছুই একসঙ্গে ম্যানেজ করে করতাম।
আলপনা ভীষণ বুদ্ধিমতী মেয়ে, ও আগাগোড়ায় ভীষণ বুদ্ধিমতী মেয়ে ছিল।
কিন্তু আজকে আমাদের মাঝে এরকম একটা এত বড় একটা সর্বনাশ হয়ে গেল, যেটা মেনে নেওয়া যাচ্ছে না।
আর ওর কমেডি যে চ্যানেলগুলো, যে কমেডিগুলো আপনারা দেখতাম, আপনারা দেখতেন, সেগুলো কিন্তু আলপনা নিজে স্ক্রিপ্ট করা, আলপনা নিজে লিখতো।
তো আমি এতটুকুই বলবো, তোমাদের পাশে তোমরা আমাদের পাশে কিভাবে থাকবে জানি না, আমরা ভীষণভাবে ভেঙে পড়েছি।
তাহলে কত বড় ট্যালেন্টেড মেয়ে আপনারা ভাবুন। আর কাকিমার কথা তো কোনো বলার ভাষাই নেই, কাকিমাকে সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষাই নেই, কোনো সান্ত্বনা দেওয়ার মতো ভাষা নেই।
আর আমাদের অনুষ্ঠান যেটা আলপনার যেটা
কি বলে সান্ত্বনা দেব, কি বলবো, বলার মানে কোনো ভাষা নেই।
কাজ ক্রিয়া কর্ম, সেটা আমি সঠিকভাবে করছি।
আর কাকিমা মানে এমনিতেই অসুস্থ মানুষ, হার্টের অসুখ।
আমার গুরুদেবের কথা ইস্কনে ফোন করেছিলাম, ওখানে যা বলেছে সেই অনুপাতে করছি।
দাদা এখনও ওইদিকে লাইভ করছে, এই যে
আমাদের হচ্ছে আগামী এই মাসের 26 তারিখে আছে, 25 তারিখে আছে ক্ষৌরকর্ম, আর 26 তারিখে আছে হচ্ছে শ্রাদ্ধ এই মাসে মানে জুলাই মাসের 26 তারিখে।
দাদা এখনও ওখানে লাইভ করছে। তো আমি লাইভটা থেকে বেরিয়ে এলাম। আর এই যে কাকিমা, আপনারা সবাই প্রত্যেকে জানতে চেয়েছিলেন যে তুমি একটু যাও, জানাও কেমন আছে কাকিমা, কেমন আছে আলপনার মা।
আর হচ্ছে 30 তারিখে আছে মহাপ্রভুর ভোগ।
ভালো নেই, একদমই ভালো নেই।
আর 39 দিন যেদিন হবে সেই দিন হচ্ছে
কিছু বলবা কাকিমা?
কি বলবো,
আমি গয়াতে যাব, ওখানে গিয়ে পিণ্ডদান করব।
ওনার বলার মতোও কিছু নেই, বলবে কি, ভাষাই তো হারিয়ে গেছে।
তোমরা সবাই ভালো থাকো, আশীর্বাদ করো আলপনা দান,
আর আলপনার উদ্দেশ্যে, ওর আত্মার শান্তির উদ্দেশ্যে।
গোবিন্দ পায়,
গোবিন্দ কৃষ্ণ চরণ পায়, আর আমরা যেন সুস্থ হই, তোমরা আশীর্বাদ করো।
আর হচ্ছে আর একটা কি যেন বিশেষ, ও যেদিন মারা যায় সেটা ছিল হচ্ছে কলকাতা সল্ট লেক অ্যাপোলো হসপিটাল।
শক্ত যেন হতে পারে, মনোবল যেন শক্ত হয়,
পা হাতগুলা ভাঙে পড়ে গেছে, হাঁটতে পারি না,
আর টাইম ছিল ব্রহ্ম মুহূর্ত 5টা 20 মিনিট।
হাঁটতে পারে না, বুকের মধ্যে ধরফর ধরফর করে, এমনিতেই অসুস্থ মানুষ,
আর সেদিন ছিল রথযাত্রা, উল্টো রথ, আর অষ্টমী তিথি ছিল, আর
খালি কান্দা বাড়াচ্ছে সবসময়, খাওয়া দাওয়া নাই,
কিছু খেতে পারে না, এগুলো তো স্বাভাবিক।
শুক্লপক্ষ ছিল। এই হচ্ছে হিসাব।
আর হাও মাউ করে কেঁদেই চলেছে, হাও মাউ করে, আমাকে তো ধরে জড়িয়ে হাও মাউ করে কাঁদা, ভীষণ কান্না, হাও মাউ করে।
তো অনেকটা আমি হিপে গেছে, জল খেতে হবে একটু। তা এইখানে লাইভটা আমি শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থাকো। তোমাদের কমেন্ট না পড়ার মতো মানে আমার মানে তো দিদি ভাইয়ের নিজের শ্বশুর মশাই উনি একজন
বিছানা শুয়ে থাকতে পারছি না। তো
তুমি একটু নিজের প্রতি যত্ন নাও তো, তুমি এরকম করো
দারোগা ছিলেন, মানে ওরা বলছে আমরা তোমাদের সবকিছু
কেমন করে
না,
ব্যবস্থা করে দেবো যারা এরকম করছে,
যত্ন নেবো, কী করবো আমি?
তুমি ওরকম করো না।
তারপরে একটা কিছু হবে, তুমি চিন্তা করো না।
মনে হচ্ছে আমি মারা গেলেই ভালো হতো।
তো আমার ওটা নিয়ে চিন্তা আমি করিনি।
ওই একই কথা বলছে, আমি কেন মরলাম না, আলপনা কেন বেঁচে থাকলো না, আমি কেন মরলাম না, আমি তো মরে যেতে পারতাম।
তবে আমরা খুব বিমর্ষ হয়ে পড়েছি। আমার শাশুড়ি মা তোমরা বলেছো দেখতে হবে, সেটা না, আলপনা আমাকে শেষ কথা যেটা বলেছিল যে আমার মাকে দেখো, তার কারণ
এই একই কথা কাকিমার, শুধু একই কথা, একই কথা বলে যাচ্ছে।
আমার ছেলে খালি সব সময় একই বলি, মা আমি আলপনাকে ভালো করে আঁকতে পারলাম না, মা আমি পারলাম না, মা আমি আলপনাকে আনতে পারলাম না, মা
আমি আলপনাকে প্রথম থেকেই তো আমার পাশে রেখেছিলাম, আমি দেখছিলাম ওকে। তো সেটা আমাকে বলেছিল যে আমার মাকে দেখো,
মানে এতটাই
আলপনা আমার কাছ থেকে চলে গেল, মা আমি পারলাম না আলপনাকে নিয়ে আসতে।
তোমাদের মাঝে আছি।
তুমি, আমি একটু তোমাকে।
আর।
এখানে হচ্ছে কাকিমা আমাদের ঘর দুয়ারগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছে, আর আলপনার জন্য ভীষণ কষ্ট পাচ্ছে, দুঃখ প্রকাশ করছে। সত্যি তো মানে মর্মান্তিক একটা ঘটনা, যেটা বলে ভাষায় প্রকাশ করা যাবে না। তো আর বড় করব না ভিডিওটা, এখানেই ভিডিওটা শেষ করছি।